আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون سرا وعلانية يرجون تجارة لن تبور ليوفيهم أجورهم ويزيدهم من فضله إنه غفور رحيم. إنه غفور شكور. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি सूरत यूसुफ बिदारी, हिकमत लुक़मान मा, कारी कुरआन बारी, ये दिले साद मान मा, बलगल उला बिकमालिही, कशफत तुजा बिजमालिही। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাবনা জেলার সুজানগর উপজেলার উলাট শাহাদত আফরোজা ওয়েলফেয়ার ট্রাস্টের নিমিত্তে প্রতিষ্ঠানের চেয়ারম্যান জনাব শাহাদত হোসেন সাহেবের মরহুম মৃত পিতার রুহের মাগফিরাত কামনার্থে প্রথম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ ওয়েলফেয়ার ট্রাস্ট প্রাঙ্গণে অনুষ্ঠিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি শাহাদত আফরোজা এতিমখানা হাফিজে মাদ্রাসার সম্মানিত সভাপতি জনাব শেখ জালাল উদ্দিন, আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত অনারেবল চিফ গেস্ট বিশিষ্ট সমাজসেবক শিল্পপতি জনাব আব্দুল হালিম সাজ্জাদ সাহেব, আজকের এই প্রোগ্রামের বরেণ্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, বিশেষ করে কথা বলেছেন আমার অনুজ, আমার স্নেহধন্য হাফিজ কারি মাওলানা জাকির হোসাইন, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান, শিক্ষক মণ্ডলী, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, তাওহীদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নর শার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে তো আপনার সাথেই রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। মহান রব্বে করিমের শাহী দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে একটি অনুকূল পরিবেশ, নিশ্চিন্ত মনে কোরআন শোনার বলার একটা সুযোগ আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। এই তো মাত্র কিছুদিন আগেই তো মাহফিল করার কোনো পরিবেশ ছিল না। মাহফিল কমিটির জুতার তলা ক্ষয় হতো, মাহফিলের পারমিশন মিলত না। আমি কি ভুল বললাম? মাহফিল করা ছিল মাহফিল কমিটির কাছে যেন একটা অপরাধের মতো। যারা কোরআনকে বন্ধ করতে চেয়েছিল তারাই তো বন্ধ হয়ে গেল, ঠিক আছে না? আল্লাহ পাক আবার চালু করে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। একটু উঠতে একটু দেরি হয়ে গেল, আমরা অনেক ওয়াজও শুনছি। ছোট বাচ্চার ভিতরে যে কলিজা, ও তো গোটাটাই কলিজা, ও তো কাঁপলই না, কোনো কাঁপাকাঁপি আছে? একজন মানে দৃষ্টি আকর্ষণী করার মতো সে আবার শেষ করতে হয় কেন, সে শেষও করে দিল।
প্রত্যুৎপন্ন মতিত্ব বলে এটাকে, উপস্থিত প্রজ্ঞা। খুব সুন্দর, আল্লাহ তুমি তাকে বড় আলেম বানাও। আবার জাকির নায়েকের মতো ইংরেজিতে কথা বললো একজন, সুন্দর না? হ্যাঁ, সন্তানগুলোকে আলেম বানান, কাজে আসবে, কাজে আসবে এটা। হাফেজ ইঞ্জিনিয়ার বানান, হাফেজ ডাক্তার বানান, হাফেজ জজ বানান। কথা বোঝেন নাই? তাহলে এগুলো কাজে আসবে। প্রেজেন্ট ওয়ার্ল্ডের একজন প্রেসিডেন্ট কিন্তু আছেন হাফেজ রিসেপ তাইয়েব এরদোয়ান। প্রেজেন্ট ওয়ার্ল্ডে একজন প্রভাবশালী একজন প্রেসিডেন্ট, একজন হাফেজ। মিশরের প্রেসিডেন্ট সাবেক ডক্টর মুরসি একজন হাফেজ, যার সিনার মধ্যে কোরআন থাকে। এটা নূর, তো নূর আছে যেখানে, আলো আছে সেখানে, জুলুমাত দূর হয়ে যায়। সমাজে এই যে পচন ধরেছে, এই পচন দূর করার জন্য কি দরকার বলেন? কি দরকার? কোরআন দরকার। সে কোরআন থেকে কিছু কথা বলতে চাচ্ছি, সবাই শুনতে রাজি আছেন তো? এর মধ্যে কোনো কিছু বাদ পড়েছে? সব কিছু আছে না নাই? শুধু নাই শব্দ বাদ দিয়ে সবই আছে। বলি আলহামদুলিল্লাহ। সে বিশাল গ্রন্থ থেকে আমি কিছু কথা বলতে চাচ্ছি। পড়ুক না, যা আছে কুয়াশা পড়ুক, এটা নিয়ে পেরেশানির দরকার নেই। মাথায় না পড়লেই হলো, মাথায় পড়লে তখন তো আর উপায় নাই। থাকুক, পড়ুক, যেখানে আছে থাকুক। আমি যতক্ষণ আছি আপনি আমাকে সময় দেবেন তো নাকি? গতকালকে আমার মাহফিল ছিল বেশি দূরে না, সিলেট। আজকে পাবনা, আগামীকালকে কুমিল্লা। হ্যাঁ, তো আমারও পেরেশানি আছে, তবে আপনার চাইতে পেরেশানি কিন্তু আমার বেশি। অতএব আমাকে ছেড়ে কেউ যাবেন? আমাকে ছেড়ে কেউ যাবেন? সবাই থাকতে রাজি আছে তো? বিগত সকল সময়ের চাইতে এবার মাহফিলের পরিমাণ কমছে না বাড়ছে? আমার মনে হয় এলাকায় এটাই মনে হয় শেষ মাহফিল হচ্ছে নাকি? আরো মাহফিল আছে তো, কিন্তু হয়েও গেছে বহু বহু হচ্ছে, হয়ে গেছে, আরো হবে, হওয়া দরকার। আল্লাহ কবুল করুন। যত বেশি হবে জিকির হবে কার? আল্লাহ তাআলা। আর বেশি হলে পরে তখন যাত্রা টাত্রা আর আসবে না, আকাম কুকাম হবে না। যারা মাহফিল কমিটির দায়িত্ব পালন করবে তারা কখনো যাত্রার কমিটির দায়িত্ব পালন করতে পারবে না। ওগুলো ভণ্ডামি বাদ দিতে হবে। মসজিদ মে নামাজ পড়ো, হোটেল মে শরাব পেও। মসজিদে নামাজ পড়ো, হোটেলে গিয়ে মদও খাও। আল্লাহ খুশি থাক, শয়তানও যেন বেজার না হয়। এই চরিত্র কি ইমানদারের না মুনাফিকের? ইমানদার না মুনাফিকের? আমরা কি হতে চাই বলুন, কি হতে চাই আমরা? ইমানদার। আসুন আমরা মূল আয়াতের দিকে যাই। আমি দুটো আয়াত আমি তেলাওয়াত করছি, আমি খুব বেশি সময় নেব না। আপনার বিরক্ত হওয়ার আগেই আমি শেষ করব। বিরক্ত মানে কি, আপনার মানে একটা টাইম থাকে তো, মনের শরীরের বিভিন্নভাবেই আমি আপনার বিরক্তির উদ্রেক হব না, আমি খুব অল্প সময় শেষ করব। শুধু আমি দুটো আয়াতের একটু হক আদায় করার চেষ্টা করব, যেটা এখান থেকে আমি তেলাওয়াত করেছি। একটু আসল মূল আলোচনার দিকে যাচ্ছি। এই পৃথিবীতে চলতে গেলে আমরা ব্যবসা শব্দ শুনলে আগ্রহ কমে না বাড়ে? বলেন বলেন, জানো ওই ব্যবসাটা না খুব ভালো, কি ভাই কোন ব্যবসা, কি আগ্রহ আছে না নাই? আচ্ছা, আল্লাহ তাআলা এই জন্য এই আয়াতের মধ্যে বিজনেস ঢুকাইছেন। কি ঢুকাইছেন? বিজনেস। তিনটা কাজ কোন বান্দা যদি করে তার বিজনেসে কোনোদিন লস হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। এটি কিন্তু আল্লাহ তাআলার নিজের বক্তব্য, কারো বক্তব্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে যারা নাম্বার ওয়ান, এক নাম্বার যারা কাজ করবে, এক নাম্বার কাজ হলো যারা আল্লাহর কালামটাকে তেলাওয়াত করবে। কি করবে বলেন? তেলাওয়াত করবে। তেলাওয়াতের আগে হলো কেরাআত। প্রথম যে ওহীটা নাযিল হয়েছে সেটা হলো কেরাআত, ইকরা, পড়ো। কার নামে? আসতে বলবেন না, কার নামে? আল্লাহর নামে পড়ো। প্রথম যে ওহীটা নাযিল হলো, যারা মক্কায় গিয়েছেন, মক্কার অদূরে মাত্র তিন মাইল দূরে জাবালে নূর, জাবালে নূরের উপরের দিকে একটা গুহা আছে, ইদহুমা, সেই গুহার নাম হলো গারে হেরা। সেই গারে হেরার ভিতরে আমার নবীজি পাঁচটা বছর ধ্যানমগ্ন থাকলেন। সেই পাঁচ বছর ধ্যানমগ্ন থাকতে থাকতে সেই জায়গায় সেই ফেরেশতা আসলেন, যে ফেরেশতা সকল পয়গম্বরদের মাঝে এসেছিলেন। জিবরাইল আমিন নবীর কাছে ওহী নাযিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে বলুন আল্লাহু আকবার। নবী আপনি পড়ুন কার নামে? আসতে বলবেন না, কার নামে? আল্লাহর নামে, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে, ঝুলন্ত থেকে। যোগ সদৃশ ছিল মানুষের। যখন আল্লাহ পাক মানুষ সৃষ্টি করে যখন সুরক্ষিত একটা জায়গার মধ্যে মার জরায়ুতে যখন রেখেছেন, এটা প্রথমে ছিল হলো আলাক, জোকের মতো দেখা যায়। তো বিশ্ববিখ্যাত একজন ভ্রূণ বিজ্ঞানী, ভ্রূণ তথ্যবিদ, এমব্রায়োলজির একজন গবেষক ডক্টর কেইট মোর, উনি এই এমব্রায়োলজির উপরে তথ্য, অনেক কিছু তথ্যপাথ্য দিয়েছেন। ওনার কাছে যখন আলাক শব্দটা গেল, কোরআনের এই থিসিসটা যখন গেল, তখন ওনাকে নতুন করে জানানো হলো যে আলাক মানে হলো জোকের মতো কোনো কিছু দেখা যায় এমন কিছুকে আলাক বলা হয়।